ভাই জ্যামের মধ্যে কই যাইতেছেন?
জানি না।
আপনি 10-এ 10 পাইছেন।
আপনি কোন দিক যাইতেছেন? মোচড়ামুচি করতেছেন এনে।
বলতে পারবো না।
আপনি ঘুরে আসলেন কেন?
কাজটা ঠিক হয়।
আপনি পিছনে নেন, দাঁড়ান, যাই দিব আপনাদের, পিছনে নেন।
আরে
এগুলো দিয়ে যাবেন?
জানি না।
কই যাইতেছেন ভাই? এ ভাই এগুলো দিয়ে যাবেন? যান তাহলে এগুলো দিয়ে যান, যান এগুলো দোকান দোকান এগুলো দোকান।
ওর মাথা নষ্ট।
যান ভাই। আপনি কই যাবেন? আপনি এদিকে ঘুরে আসলেন কেন এতগুলো লোকের মাঝখানে? হ্যাঁ আপনি ঘুরে আসলেন কেন? আপনি পিছনে নেন, দাঁড়ান, যাই দিব আপনাদের, পিছনে নেন, আসেন, পিছনে নেন, আপনি ঘুরান সব জায়গায়।
এইটা কি কোনো কথা?
জ্যাম লাগান, পিছিয়ে ঘুরান, পিছিয়ে নেন, পিছিয়ে নেন, পিছিয়ে নেন, আসেন আপনি আসেন। সব জায়গায় আপনারা এই জ্যামগুলো লাগান, নেন এই পাশে নেন। আপনারা শিখবেন কবে কোন? আধা ঘন্টা উপরে হয়ে গেছে জানেন, হ্যাঁ বাইর করতে পারতেছে, আমরা যেতে পারতেছি না। আপনি কোন দিক যেতেছেন? মোচড়ামুচি করতেছেন এনে। নেন এই পাশে নেন,
কি যাতা বলছেন আপনি?
যাও বেরো,
But how it possible?
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
দাও টান দাও। এখানে তো আরেকটা ভিআইপি আছে ভাই, একটু বানালাম না ভাইয়া, একটু একটু বানানো ঢুকাই দেন একটু, আরেকটু ভাই, আরেকটু আরেকটু বানানো রাখা দেন, তাহলে তো বেরোতে পারবেন না। আবার বৃষ্টিও নামতেছে ভাই, আর বাড়ায়েন না, সিরিয়ালে থাকেন।
মানে?
ভালো আছে ভাই। মুরব্বী বামে দিয়ে যাবেন, হ্যাঁ বামে দিয়া।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কাকা তুমি একটু একটু আগে যাও না, একটু আগে দাও, ওই গাড়িটা বাইক করে দিই। একটু কষ্ট করে একটু মোচড় দাও, একটু কষ্ট করে মোচড় দাও, একটু সামনে নাও ভাইয়া। হ্যাঁ তুমি এটা পিছিয়ে যাও, বেশি পারাও না ভাইয়া। আপনি ডানে আছেন না বামে থাকেন?
কারেক্ট।
হ্যাঁ ওখানে যান, আর একটু যান মামা, তুমি একটু বাড়াও না,
ওকে ওকে,
আর একটু বাড়াও মামা, বৃষ্টি নেমে গেছে।
বলেন কি?
ভাইয়া একটু মোচড় টোচড় দিয়ে আপনি ডানে রিক্সা পিছনে চলে যান ভাইয়া, একটু একটু সামনে আসেন। ইয়াল্লাহ বৃষ্টি নামছে
নো প্রবলেম.
ভাইয়া। কি সাইডে চাপাবেন?
ঠিক বলেছিস।
ঘুরাই দেবেন না? ঘুরাই দেবেন তাহলে ঘুরাই দেন ভাইয়া। একটু আগে চলে আসেন, চলে আসেন, আরেকটু আগে চলে আসেন ভাইয়া। ভাইয়া একটু মোচড় দিয়ে সামনে চলে আসেন না, ঘুরাইতে পারবেন?
আচ্ছা।
আমি ব্যাকে দিব, আমি একটু হেল্প করি। সিএনজি কি করতেছো তুমি?
তুই খারা, আমি আইতাছি।
এই র্যাবের গাড়ি লাগাই দিব পরে।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
তুমি একটা বেখাপা জায়গায় রাখছো মামা, আবার বারবার বাড়াইতেছে, পুরো জায়গাটা ঘুরে এলাইছে। যাও ভাই, বামে রেখেন, বামে রেখেন, যান যান।
ভাইয়া ভাইয়া মানে এখানে জ্যাম লাগায় না, একটু সামনে দিয়ে কথা বলতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাইয়া ভাইয়া এখানে না, একটু সামনে দিয়ে লাগলে কথা বলেন, পুরো জ্যাম লাগে গেছে ইফতারের আগে দিয়ে তো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই সামনে মোড়ে দিয়ে সার্জেন্ট পাবেন, আপনারা কথা বলতে পারবেন। একটু কষ্ট করে সামনে চলে যান। উনি কি বলতেছে, লুকিং গ্লাসে লাগছে? আচ্ছা ঠিক আছে, আসেন আপনি দেখি।
প্রমাণ দাও।
লুকিং গ্লাস ভেঙে গেছে
ধুর বেটা।
I am very very sorry.
ঠিক আছে, আমি তো বলতেছি ভাই, আপনি ঠিক করে দেন।
আমি বিশ্বাস করি না।
কি উনি হাত দিয়ে নষ্ট করছে?
না, গাড়িতে ঢুকে গেছে, দাঁড়িয়ে রয়েছে তো, আগে গাড়ি চিপাবে ঢুকাইতে হয়, ভেঙে গেছে।
এই লুকিং গ্লাস ভাঙছে,
লক ভিতরে সব লক ভেঙে গেছে, ভিতরে লক ভেঙে।
ভালো আছে?
আরে ভাই
কি এদিকে আসো, ইফতারিতে দাঁড়িয়েছো? আচ্ছা ঠিক আছে, থাক, জায়গা বৃষ্টি বৃষ্টি আছি, জ্যাম দিবার অবস্থা ভয়ঙ্কর খারাপ। হ্যাঁ লুকিং গ্লাসে বাইরে লাগা লেগে গেছে গা, আমি মিউচুয়াল করে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। ভাই এখন পেরেশানি লইেন না। কি মালিক আছে? কিছু লাগবে না। আরে না লাগবে না, তুই তাহলে টাকা রাখ, তুই টাকা রাখ, টাকা রাখ।
Thanks.
এই পাগল, তুই টাকা রাখ, এদিকে আয়। কত এটা?
মানে?
ওরে পাগলা রে, তুই এদিকে আয়। না ঠিক আছে, দিব না, তোর টাকা দিব না। ভাই আগায়েন না, আপনার কোন দিক যাইতেছেন?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে।
কই যাইতেছেন আপনারা? আপনারা তো পুরো লয়ে লইতেছেন। আধা আধা ঘন্টা লাগছে এটা ছুটাইতে। ভাই আইসেন না, কই যাইতেছেন আপনি? এদিকে ঢুকান, ঢুকান, এটা পিছিয়ে ঢুকান। আধা ঘন্টা লাগছে এই রাস্তাটা পার হইতে আপনাকে লগিয়া। না না টাকা দিব না, thank you, আল্লাহ হাফেজ। থাক, বৃষ্টি ভিজিস না। হ্যাঁ সমস্যা নেই, আল্লাহ হাফেজ, গেলাম। ভাই জ্যামের মধ্যে কই যাইতেছেন? কই যাইতেছেন? যায় না, ঘুরান, যায় না, ঘুরান।
এই দাঁড়ান ভাই, ভাই ভালো আছেন? আমি এটা ভালো আছেন? থাক গেলাম ভাই, আল্লাহ হাফেজ। দাঁড়াও আমিও ধরতেছি, দাও সমস্যা নেই, পড়বো না। 27 বাজে, আর বেশিক্ষণ নাই তো। হ্যাঁ যাবো, দেখ ঠেলাতে যাবো, তুমি সরো, তোমার গায়ে পড়বো তো। হ্যাঁ এই যে গেছে গা, যান গর্ত আছে কেন। যাক, সবাইকে রমজানের শুভেচ্ছা। কেউ জ্যাম লাগায় না, কেউ উল্টাপাল্টা করেন না, কেউ ভুল পথে যায় না। আপনার একটু ভুল পথে যাওয়ার জন্য অনেক মানুষের লেট হইতেছে, ইফতারের বাসায় যাওয়া করতে পারতেছে না। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, দোয়া রাখবেন আমার পরিবারের জন্য, দোয়া রাখবেন বাংলাদেশের সকল মানুষের জন্য। আল্লাহ হাফেজ।